আপা গো আপা, ও আমার আপা, চট কইরা ঢুইকা পড়েন কেউ তো বুঝবে না। চট কইরা ঢুইকা পড়েন কেউ তো বুঝবে না। আপা আমার জানের জান, আপা মোদের প্রাণের প্রাণ, আপা ছাড়া দুর্নীতির মাল কামানো যায় না। হায়রে আপা ছাড়া দুর্নীতিটা জইমা উঠে না। আপা ছাড়া পকেট ফাঁকা, দিন তো কাটে না। আপা গো আপা, ও আমার আপা, চট কইরা ঢুইকা পড়েন কেউ তো বুঝবে না। চট কইরা ঢুইকা পড়েন কেউ তো বুঝবে না।
আপা ছিল নেত্রী আমার, রাইতে চলতো কত কারবার।
আপা ছিল সন্ত্রাসবাদের মস্ত বড় চাল। হায়রে আপা ছিল সন্ত্রাসবাদের মস্ত বড় চাল। আপা ছাড়া কোথাও কোনো চান্দা মিলে না। আপা গো আপা, ও আমার আপা, চট কইরা ঢুইকা পড়েন কেউ তো বুঝবে না। চট কইরা ঢুইকা পড়েন কেউ তো বুঝবে না। উন্নয়নের প্রজেক্ট নাই,
আপার সাইনে বিলও নাই।
কোটি টাকার বাজেট এখন স্বপ্নেও মিলে না। হায়রে কোটি টাকার বাজেট এখন স্বপ্নেও মিলে না।
চান্দা করার ধান্দা আমি করতে পারি না।
আপা গো আপা, ও আমার আপা, চট কইরা ঢুইকা পড়েন কেউ তো বুঝবে না। চট কইরা ঢুইকা পড়েন কেউ তো বুঝবে না। আপায় শুধু চাইতো টাকা, ব্যাংকগুলো সব করতো ফাঁকা।
প্রয়োজনে লাশ ফালাইতে চিন্তা করতো না।
হায়রে প্রয়োজনে লাশ ফালাইতে চিন্তা করতো না। লাশ ফালাইয়া দেখতে যাইতো, কান্না থামতো না। আপা গো আপা, ও আমার আপা, চট কইরা ঢুইকা পড়েন কেউ তো বুঝবে না। চট কইরা ঢুইকা পড়েন কেউ তো বুঝবে না। চট কইরা ঢুইকা পড়েন কেউ তো বুঝবে না। চট কইরা ঢুইকা পড়েন কেউ তো জানবে না।